আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে এই রুপাটাডিন ওষুধের কাজ কি, ব্যবহার কি, এর কার্যকারিতা সম্পর্কে আলোচনা করব। তো ওষুধটির নাম হলো রূপা, এর গ্রুপটি হচ্ছে রুপাটাডিন 10 মিলিগ্রাম। অর্থাৎ এই ওষুধটি মূলত একটি অ্যালার্জির ওষুধ। তো এই বাজারে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। এই ওষুধটি ম্যাক্সিমাম ডাক্তারই প্রেসক্রিপশন করে থাকে। তো এই ওষুধটি হলো প্রেগনেন্ট সেফ। যে সমস্ত গর্ভবতী মহিলা আছে তাদের জন্য এই ওষুধ, এই অ্যালার্জির ওষুধটি খুব ব্যাপকভাবে প্রচলিত এবং ম্যাক্সিমাম ডাক্তাররাই এই গর্ভবতী মহিলাদের জন্য এই রুপাটাডিন রূপা অ্যালার্জির ওষুধটি সাজেস্ট করে থাকে। তো এই ওষুধটি মূলত অ্যালার্জি সহ যাদের গলায় খুসখুসে কাশি আছে, চুলকানিজনিত অ্যালার্জিজনিত খুসখুসে কাশি আছে, তাদের জন্য অত্যন্ত কার্যকরী একটি অ্যালার্জির ওষুধ। তবে এই ওষুধটি ডোজ হলো দিনে একবার খেতে পারেন। যদি আপনি ওষুধটি নিয়মিত কন্টিনিউ অনেক দিন পর্যন্ত খেয়ে যান, তারপরেও আপনার শরীরে কোনো প্রকার সমস্যা দেখা দিবে না। আর এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে যদি বলে থাকি, তাহলে এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে খুব বেশি সাইড ইফেক্ট নাই বললেই চলে, কারণ এটি প্রেগনেন্ট সেফ। আমরা হয়তো অনেকে জানি যে প্রেগনেন্ট সেফ মানেই আমাদের শরীরের সকল সার্বজনীন সমস্যার জন্য সেফ, অর্থাৎ এই ওষুধে কোনো প্রকার সমস্যা সৃষ্টি করে না। তো ধন্যবাদ পরবর্তী ভিডিওতে দেখার জন্য। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে বিশেষ কয়টি ভিটামিন নিয়ে আলোচনা করব, যে ভিটামিনগুলো মানবদেহের জন্য অত্যন্ত উপকারী ভিটামিন। ধন্যবাদ।